দেখতে দেখতে দুর্গাপূজা শুরু হয়ে গেল আর আজকে রাত্রে আমিও বেরোবো প্যান্ডেল দেখতে। বাট লাস্ট একটা কাজের জন্য আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম। কাজটা করার জন্য এতটা তাড়াহুড়ো করেছিলাম যে কখন আমার কানের হারিয়ে যায় আমি বুঝতেই পারি না। অ্যান্ড বাড়ি ফেরার সময় দেখি যে অলরেডি প্যান্ডেলে লোক আসা শুরু হয়ে গেছে, তো আমিও তাড়াতাড়ি গিয়ে আমার শাড়িটা পরে ফেলি। অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, তাই মার্সের এই কভার রেঞ্জের অল ইন ওয়ান প্যালেট থেকে আমি এই কনসিলারটা নিয়েই আমার পুরো ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি। যেহেতু আমি লাল কালারের শাড়ি পরেছিলাম তাই একটা সফট লুক ক্রিয়েট করতে চেয়েছিলাম। অ্যান্ড এরপরে এই সেম প্যালেট থেকে একটা পিঙ্ক শেড নিয়ে আমি ব্লাশার হিসেবে অ্যাপ্লাই করে নিই। অ্যান্ড বিশ্বাস করো, ব্লাশার ইউজ করতে আমার দারুণ লাগে। অ্যান্ড I মেকআপটা কমপ্লিট করে আমি মার্সের এই পপস্টার লিপস্টিকটা ইউজ করছিলাম। অ্যান্ড এই মোমেন্টে এসে আমি জাস্ট শক। অ্যান্ড জাস্ট দেখো, লিপস্টিকের সাথে আমার শাড়ির কালারটা একদম জাস্ট ম্যাচ করে গেছে। অ্যান্ড এন্ডে সফট বাট একটা গ্লোই লুকের জন্য আমি ইউজ করেছিলাম মার্সের গ্লো ফ্রাই লিকুইড হাইলাইটার, কারণ এটা এত সুন্দর ন্যাচারাল একটা গ্লো দেয় যে সবাই জিজ্ঞেস করবে এই গ্লো এর সিক্রেট কি। সো আমার মেকআপ তো একদম কমপ্লিট। এরপর বাকি অ্যাক্সেসরিজগুলো পরে আমি একদম রেডি পুজো প্যান্ডেলে যাওয়ার জন্য। সো এটা ছিল আজকে আমার দেখা প্রথম প্যান্ডেল, যার থিম ছিল বাংলা আমার মায়ের ভাষা। আর প্রথম প্যান্ডেল এতটা সুন্দর ছিল যে বাকিগুলো দেখার জন্য আমি ওয়েট করতে পারছি না। সো এই দুর্গাপুজোয় যদি আমার প্রতিটা লুক তোমরা দেখতে চাও, নিচে আমাকে কমেন্ট করো। আর হ্যাঁ, এই প্রোডাক্টগুলো যারা নিতে চাও আমি এখানে ট্যাগ করে দিয়েছি, নিয়ে নিতে পারো। তো চলো আজকের মতো টাটা।